গ্রাম হচ্ছে শান্তির একটা জায়গা। শহরের কোলাহল ছেড়ে যখন গ্রামে আসেন তখন আসলেই বুঝবেন আসলে গ্রাম জিনিসটা কেমন। তো আজকে কুয়াশার সাথে একটু মজা করলাম, প্লাস হচ্ছে আপনাদেরকে ভিডিওটা দিলাম। কেমন লাগে আমাদের গ্রাম অবশ্যই বলবেন।
কুয়াশা, আচ্ছা চ্যালেঞ্জ কি ক, তুই কোন আনতাই সাঁতার কাটি জাতি?
দাঁড়িয়ে কাছে
আসসালামু আলাইকুম গাইস। কুয়াশা ওই তার ইয়েন আছে না, তার তো দেয়া যায় না, কুয়াশা তার তো দেয়া যায় না। আচ্ছা যাই হোক, মধ্যখানটায় যদি যাইতে পারে কেন গ্রাম বিশ টাকা দিই, বিশ টাকা দিলে বলি কত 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 দিতে আমি চাইলে কম
কষ্ট করে দিয়ে আমি দিবেন
সাই এন এন কাছে এন কাছে দাঁত কো কেন সাই এমনে সাই এমনে সাই। কুয়াশার লাগে সিটি সিটিং বাজি করি ওই মেয়েদের যায় না, ঠিক আছে। আর আজকের ওয়েদার একবারে ফুল বাতাস আর বাতাস। কি তুই কি হাঁটছ নি?
খাচ্ছি।
আচ্ছা এক মিনিট, কত হইছে? তুই সাঁতার কাটি যাইবা, ঠিক আছে নি? তুই কিন্তু গেছো হাসুরি
একটা দিলাই।
একটা দি যাইলে হয় কেন নয়। গাইস কত হইছে? আমরা আমরা কিন্তু ভিডিওর প্রথমে লেখা ইয়ে আছে যে কত হইছে সাঁতার কাটি যাইব। হাতে ডুব দিয়ে আর হাসুরি গেছে, ডুব দিয়ে আর হাসুরি, ডুব দিয়ে আর হাসুরি কোনো সিস্টেম আপনি যাইতে পারবেন তা আপনি ডুব দিয়ে গেছেন কিনলে?
আমি খাইতে পারবিনি।
ডুব দিছত না, মিছা কথা কইছে, মাথা শিখা ডুব দিছত নি?
দুধ
তাহলে তুই ডুব দিবি। কত হইছে যে সাঁতার কাটি যাবে, এটা হাসুরি আর ডুব দিয়ে গেছে, তাহলে তো মনে করেন এটা হয় না। হ্যাঁ কি?
আমি যাই।
আচ্ছা এখন আপনারা কি করেন, টিয়া দিতেন নি? টিয়া দিলে মনে খারাপ হয়ে যাবো কেন? আচ্ছা আমরা ভাবি চিন্তি করি।
আসলে আজকের ওয়েদার একবারে কুল, মানে একবারে ঠান্ডা নীরব একটা, মানে শীতল শীতল লাগে। তো ভাবলাম ভিডিওটা করে আপনাদেরকেও দেখার সুযোগ করে দিই গ্রামের মজাটাই। ওই কয় না যে শহরের মজা তো শহরে কি আর বুঝবেন গ্রামের মজার কি এরকম বা এরকম কোনো প্রসঙ্গ হয়। আচ্ছা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আসলে ছন্দটা মিলিতে পারিনি, নতুন কোনো ভিডিও নিয়ে আসতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।